আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, এমন যদি হইতো যে আপনার ফেসবুক পেজে কেউ নক দিবে আর অটোমেটিক রিপ্লাই চলে যাবে, এটা খুব সুন্দর হইতো না? আমাকে নিজে বসে বসে টাইপ করতে হইতো না। হ্যাঁ, এটা সম্ভব। বিভিন্ন ধরনের অটোমেশন আছে, সেগুলো ইউজ করে আমরা আমাদের পেজে অনেক সুন্দর করে আসলে রিপ্লাই সিস্টেমগুলো ইউজ করতে পারি। তবে এটা পেইড সার্ভিসটা বেশি। আপনি যদি অনেক বেশি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনাকে পেইড সার্ভিসটা নিতে হবে। আর আপনি যদি মিনিমাল থাকেন, অল্প পরিমাণ প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি ফ্রিতেই বেশ ভালো কিছু ইউজ করতে পারবেন। তো এরকমই একটা অটোমেশন আমি ইউজ করেছি রিসেন্টলি আমার পেজে, জাস্ট আপনাদের দেখানোর জন্য টেস্টিং পারপাসে বেশ কিছু ডেমো সেট করা হয়েছে, ডেমো মেসেজের রিপ্লাই সেট করা হয়েছে। তো আপনি চাইলে এইভাবে করে নিতে পারেন। তো আমি মনে করি ওরা ফ্রিতেই যতগুলো দিচ্ছে হিউজ। তবে আপনি যদি পেজ থেকে মেসেঞ্জার সরি হোয়াটসঅ্যাপে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আবার পেইড প্ল্যান লাগবে। তো ঠিক তেমনই একটা অটোমেশন আমি ইউজ করেছি আমার পেজে, তার নাম হচ্ছে মেনি চ্যাট। এছাড়াও অনেক অটোমেশন রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি পেজে বা হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে ফ্রিতেই হচ্ছে ফ্রিতে বা পেইড প্ল্যান আপনার নিয়ে অটোমেশন সেট করতে পারবেন, মানে অটোমেটিক্যালি আপনাকে রিপ্লাই করে দিবে। এই কাজটা মূলত করে কারা? এই কাজটা মূলত করে হচ্ছে যারা বড় বড় কোম্পানি, দুই তিন চার মিলিয়ন ফলোয়ার, আরও বেশি ফলোয়ার। তো যদি দিনে দুই চার লাখ মানুষও আসলে মেসেজ সেন্ড করে সেক্ষেত্রে কিন্তু রিপ্লাই দেওয়া সম্ভব না। যতই আপনি কল সেন্টার করেন, যতই আপনি মানুষ রাখেন, এই সেক্ষেত্রে কিন্তু হয় না। তো এর জন্য ওরা কি করে, এরকম অটোমেশন ইউজ করে। তারা হচ্ছে একদম মানুষের মতো করে কথা বলতে পারে। তবে সেগুলো অনেক পেইড প্ল্যান, বাট আপনি ফ্রিতে বেশ ভালো কিছু প্ল্যান ইউজ করতে পারবেন। যেমন আমি যদি এখানে একটা টেক্সট লিখি এখন, হাই, জাস্ট ডেমো, দেখেন ও একটা সুন্দর করে রিপ্লাই দিয়ে দিবে। দেখেন এখানে কি বলছে, আসসালামু আলাইকুম, মানে আমি আমার সম্পর্কে আর কি এখানে ফুটে ফুটিয়ে তুলছে আর কি। Hi, I am Atiqur Amin, মানে আমার সম্পর্কে বলা হয়েছে। আচ্ছা, এখন এখানে আবার ও একটা অপশন দিয়ে রাখছে যে আমার সম্পর্কে আরও জানতে চায় কিনা। তো আমি লার্ন মোড়ে যদি দেই, দেখেন এখানে ও আবার আর একটা মেসেজ দিচ্ছে। তো এখানেও সুন্দর করে সবকিছু সাজানো। তো সি রিয়েল রেজাল্ট, যেহেতু আমি একজন ডিজিটাল মার্কেটার সেই হিসাবে আসলে এটা সাজানো হয়েছে। তো এখানে রেজাল্ট দেখানো হয়েছে, আবার সার্ভিসের কথা বলা হয়েছে। তো সার্ভিসে ক্লিক করলে দেখেন এখানে আবার সার্ভিস বলা হয়েছে, পাশাপাশি পোর্টফোলিওর কথা বলা হয়েছে, আবার নিচে বলা হয়েছে বুক আ ফ্রি কল। এটা একটা, এখানে ক্লিক করলে আপনাকে ফ্রিতে আসলে কল দেওয়ার একটা সুযোগ করে দিবে বা নাম্বার দেখাবে। আবার যদি পোর্টফোলিও আর মিডিয়াতে ক্লিক করি, এখানে পোর্টফোলিও দেখাবে। আর লাস্টে দেখেন এখানে পোর্টফোলিও দেখাইছে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেওয়া হয়েছে। আর লাস্ট হচ্ছে কন্ট্যাক্ট। তো এখানে কন্ট্যাক্ট দিলে সব ইনফো চলে আসবে, কন্ট্যাক্টের এই যে চলে আসছে। তো এইভাবে আপনারাও চাইলে মেনি চ্যাটের মাধ্যমে খুব সুন্দর করেই অটোমেশন করতে পারবেন।